কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ব্লগটা রাতির থেকেই শুরু করে করলাম। এর আগে কিন্তু আরও একটা আমার ব্লগ চলে গেছে, আর এগুলো কিন্তু ভিডিওগুলো বেশ অনেক দিনের, একটু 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 করে, অনেক দিন বলতে গত সপ্তাহের হবে একটা দুটো, আর এই সপ্তাহ মিলিয়ে আমি পুরোটা তৈরি করেছি, একটু বড় হয়েছে। তোমরা যারা ভালোবাসো তারা একটু ভালোবেসে দেখে নিও। আর welcome back to my channel Nitur Kahini পরিবারের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর আমার পরিবারে স্বাগত, মানে নিতুর কাহিনী পরিবারে সবাইকে জানাই স্বাগত। আর ব্লগটা শুরু করে দিলাম, আর দেখলেই পরোটা হচ্ছে, কারণ বান্টি সোনার মুখে ঘা ছিল, এখন সেরে গেছে, তখন ছিল ঘা। আর দু রকম বানিয়েছিলাম পরোটা, একটা দেখালাম ত্রিকোণা আর একটা দেখালাম গোল। ত্রিকোণাটা আমরা সবাই খাই, আমি ভালোবাসি স্পেশালি। আর আমি একটু কম তেলে পরোটা বানাই, খুব বেশি তেলে আমার ভালো লাগে না। আর আমাদের হচ্ছে ছেলেরা হচ্ছে যেটা হোক হলেই হবে, আর বান্টি আর বাবু এরাও ত্রিকোণা গোল যাই হোক হলেই হবে। দাদা ভাই কিন্তু গোল পরোটা ভালোবাসতো, তা সেই কারণেই দাদা ভাইয়ের জন্য ভুল হয়ে গেল, সেই যে করতাম সেটাই কিন্তু অভ্যাসটা রয়ে গেছে। আর এখানে দেখালাম তরকারি, দুপুরে বেসন আর পেঁয়াজ দিয়ে আরও মশলা দিয়ে বড়া ভেজে ওটা একটা তরকারি বানিয়েছিলাম। ওটা বাবুর জন্যই রেখেছি, ওর একটু তরকারি লাগে, একটু ঝোল তরকারি লাগে, দেখালাম। আর এখানে বাসন ধুয়ে এত ইঁদুর, মানে যত রকমের পোকা আছে মনে হয় এখানে আছে, সামনে ডোবা সাপ, সেই সাপটা তো যেটা ঘরে ঢুকে গেছিলো এখনও মনে হয় ঘরে আছে। মিকি তো মাঝে মাঝে এদিক ওদিক গিয়ে খোঁচায় দেখি। তা ওই সব কিছু মিলিয়েই আছি, যে যেখানে থাকার সেখানে আছে। আমি বলি তোমরা তোমাদের মতন থাকো, আমি আমার মতন থাকি। আর ওই বাসন রাত্রেই বেশিরভাগ ধুয়ে ওইভাবে চাপা দিয়ে রাখি ইঁদুরের জন্য। তারপরেও যখন আমি কাজ সারি একবার জল বুলিয়ে নিই। আর এটা আলু ভাজা করছি বান্টির জন্য, বান্টি খাবে আলু ভাজা। এতে আমি কালো জিরে কিচ্ছু ফোড়ন দিইনি, কারণ ওর মুখে খুবই ঘা হয়ে গেছে। আর বাবু এটা বিকালবেলায় আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওকে দুধ এনে দিয়ে গেছে, বিকালে নয় সন্ধেবেলায়। বান্টিকে ওই দুধ তো সারাদিনে একবার হলেও আমি দুধ হরলিক্সটা দিই। তা জানি না আজকে যদি পরোটা খাইয়ে দিই তাহলে আর আজকে দেওয়া হবে না, কিন্তু গরম করে রাখবো, আর যদি মনে করে খাবে তো তাহলে আমি খাইয়ে দেবো। আর আমি খাবো হচ্ছে চা দিয়ে, আমার এটা অভ্যাস, চিনির জল অথবা ওটা আগেও ছিল, মানে ছোট থেকেই যতই তরকারি আমি খাই না কেন তবু আমার একটু চিনির জলে খেতে, মানে রুটি হোক পরোটা হোক ডুবিয়ে চিনির জলে খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি। কে কে ভালোবাসো একটু জানিও তো, এই অভ্যাসটা আমার মনে হয় অনেকেই জানে। আর এখানে বাবু ওকে হঠাৎ মানে আনে না খুব একটা কিছু আনে, মানে ইচ্ছা হলে, তা ওই হলো দা ভাইকে দুটো বাদামের প্যাকেট দেখছি, ঘুমিয়ে পড়েছিলাম সন্ধেবেলা একটু, তা দেখি বললো মা দাদা দুটো বাদামের প্যাকেট এনে দিয়েছে। তা ওটাই বান্টি তো কাটতে পারে না, ওকে কেটে দিলাম। আর এই যে ছেলেটা আমার ঠাকুরের গান শোনে, তোমাদের বলেইছিলাম এটা মায়ের খুব সুন্দর একটা গান শুনছে, ও খুব তারা মায়ের গান শোনে। আর এখন কিন্তু যখন আমি ভয়েসটা দিচ্ছি, আজকে ভয়েসটা দিচ্ছি হচ্ছে বুধবার, তা আজকে কিন্তু ওর ফোনটা তিন দিন হলো নেই, মানে রোববার, রোববার বা সোমবার, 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 সোমবার কিন্তু ওর ফোনটা সোমবার থেকে, সোমবার না বান্টি, রোববার রাত্রির থেকে, রোববার রাত থেকে ওর ফোনটা কিন্তু খারাপ হয়ে গেছে। কিছু গোজাগুজি করে তো কিছুভাবে খারাপ হয়ে গেছে, আবার ওটা দোকানে দেওয়া হয়েছে। তার বান্টির জন্য দেখো নটা পনেরো বাজে, আমি পরোটা নিয়ে চলে আসলাম গরম গরম। তা খেয়েছিল, পেটে খিদে ছিল তো কিছুই খেতে পারছে না গো। তা ওই দেখো না, যাই দিচ্ছি মুখে খুবই কষ্ট হচ্ছে ছেলে। দেখো ছেলেরা বা মেয়েরা যদি খেয়ে নেয় না, মায়েদের অনেকটা শান্তি লাগে। আমার হচ্ছে মিকি আর বান্টি, এরা দুজনে যদি খেয়ে নেয়, কারণ এদের দুজনকে নিয়েই তো সমস্যা। বাবু যাই হোক খেয়ে নেয়, বাবুর কোনো জ্বালা নেই, ও যা দেবো তাই খেয়ে নেয়। কিন্তু এর এরা দুজনেই একটু নখরা করে, তা ওই জন্যই ওদের দুজনের জন্যই, ওরা দুজন খেয়ে নিল মানে আমি নিজেকে অনেকটা মনে হয় আমার অনেকটা আমি হালকা হলাম। তা তারপরে আমি কিন্তু সেই সোমবার ব্লগ করেছিলাম। সোমবার বাবু কিন্তু ছিল না, বাবু শনিবার রাতেই, শনিবার রাতেই চলে গেছিলো তারকেশ্বরের সেবায়। আমি কিন্তু বারণ করেছিলাম যে বাবা, বলছে আমি পুজো দিতে যাচ্ছি না, পুজো দিতে নাই যাক, সেবাতে যাচ্ছে। পাড়ার সবাই গেছিলো, আমার বাবা আরও সবাই পাড়ায় সব লরি করে যায় না সেবা দিতে, লোককে খাওয়াতে, এটা গেছিলো সোমবার, একদম সোমবার তো হ্যাঁ, সোমবারে ঘরে ঢুকেছিল তখন বারোটা ফারোটার দিকে, আর শনিবার চলে গেছিলো। হ্যাঁ, সোমবারে বারোটা একটা, বারোটার দিকে ঘরে ঢুকেছিল। তা সোমবারের ভিডিওটা দেখলে কিন্তু বাবু যে গেছিলো না, বাবুর একটা ক্ষতি হয়ে গেছে। বাবুর যে ফোন, এত বৃষ্টি হয়েছিল, বাবুর ফোন পুরো বৃষ্টিতে পুরো নষ্ট হয়ে গেছে। আমার তো কিছু করার নেই, আমার সারিয়ে দেওয়ার ক্ষমতাও নেই। ফোনটা অনেক টাকা, মানে ছ হাজার টাকা খরচা পড়বে। আমি বারণ করেছিলাম বাবা এগুলো করিস না, কিছু না কিছু ক্ষতি হবে, ঠিক হলো। তা বলেছিলাম যে আর কিছুদিন দে, একটা বছর হয়ে গেলে অন্তত যাস, কিন্তু শুনবে না, কি করব। তা তারপর আমি আবার এটা মঙ্গলবারের ব্লগ। মঙ্গলবার হঠাৎ বান্টি বিকেলবেলায় আমাকে বলছে, মা দিদা বিরিয়ানি খাওয়াবে বলেছিল, কিনে দেবে বলেছিল, দিয়েছে? মানে আমার মা ওকে বলেছিল যে ভাই রাখি পূর্ণিমা তো এ করতে পারবো না, এবারে বিরিয়ানি খাওয়াবো। তা সেটাই হঠাৎ ওর মনে পড়লো। তা আমি বললাম দিদাকে নয় বলতে হবে না, আমি কিনে দেবো খন। তা জানি না কেন ওর এই কথাটা আমার সাথে বিকালে কথা হয়েছিল। সত্যি এই এইটা খাওয়ানোটাও আমার দেখানোর কোনো উদ্দেশ্য কিন্তু ছিল না, জানো তো। কিন্তু এই যে ভালোবাসার মানে একটা মানে মুহূর্ত, এটা আমি শেয়ার করলাম যে একজন আছে ভালোবাসার, মানে সবাই বান্টিকে ভালোবাসে এটা বলছি না, কিন্তু সেই মানুষটা তারও জানি না, তারও কোথাও গিয়ে মনে হয়েছে, মানে বান্টির মনের কথাটাই যেন সে জানতে পেরে গেছে। তা সে বিরিয়ানি আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিয়েছে রাত্রেবেলায়। কিন্তু আমি এটা খাওয়ানোটাও ভিডিও করতাম না, আর আমি নামও তার বলবো না, আমাকে মেরেই দেবে এইবার নাম বললে, তা নামও বলবো না। তা এটা কেন দেখাচ্ছি জানো? হয়তো সে নিজে হাতে খাওয়ালে তার যতটা শান্তি হতো, অনেক শান্তি পেত নিজে হাতে খাওয়ালে। বান্টিকে কিন্তু সবাই নিজে হাতে খাওয়াতে খুব ভালোবাসে সবাই। আমাদের চৈতালি ছিল, ওর একদিন না যদি খাওয়াতে পারতো না, আমি যদি খাইয়ে দিতাম ওর খুব কষ্ট হতো। তারপরে মধু এসে আসলে মধু বলতো, নিতুদি আমি কিন্তু বান্টিকে খাইয়ে দেবো। মৌসুমি আসলে ও বলতো খাইয়ে দেবো। সুনন্দা বোনের বাড়িতে গেলে বা আসলে বলতো আমি খাইয়ে দেবো। বান্টিকে তোমরা সবাই খাওয়াতে খুব ভালোবাসো। তা সেই মানুষটা যে পাঠিয়েছে বিরিয়ানিটা, সে নিজে খাওয়াতে পারলে বেশি খুশি হতো। তা সেই জন্যই আমি কিন্তু ছোট্ট ভিডিওটা করে পাঠালাম। বান্টির খাওয়াটা দেখে বা বান্টির এই হাসি মুখটা দেখে কিন্তু তার শান্তি হবে এবং তোমাদেরও ভালো লাগবে, এটা আমি জানি, কারণ তোমরা সবাই ভালোবাসো। আর বান্টিকে খাওয়াতে তোমরা সবাই ভালোবাসো, যারা যারা খাইয়েছো। এই জিনিসটা আমি খুব দেখেছি যে তোমরা ভালোবাসো খাওয়াতে। তা বান্টির হাসি দেখেছো? আর আমার একটা জিনিসই খালি মনে আসছে যে বান্টি বিকালে আমার সাথে কথাটা আলোচনা করেছে, আমি তো কাউকে শেয়ার করিনি। আর রাত্রে দেখো আমার বান্টি সোনার কাছে বিরিয়ানি চলে আসলো। হয়তো ভগবান বা তোমাদের দাদা ভাই চেয়েছিল তাই হয়তো চলে আসলো। তা এইভাবেই তোমরা ভালোবেসো বান্টিটাকে, বাবুটাকে, আমাদের পাশে থেকো। আর আবার এটা পরের দিনে, মানে বুধবার সকাল বলবো না, বুধবার বেলায় বান্টি সোনা ঘুমোচ্ছিল তখন। আর আমি তো সকালবেলা আমি সব কাজ সেরে নিই, অনেক কাজ সারা হয়ে যায়, ঘরের তো অনেক কাজ থাকে, ঝাড়ু মোছা, যেহেতু বর্ষাকাল পোকামাকড় ঢুকছে, পুরো বাড়ি আমাকে ফিনাইল দিয়ে ব্লিচিং দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। আর দোকানে গেছিলাম, একটু দুধ এনেছি, একটু ময়দা, একটু পেঁয়াজ নিয়ে এসেছি। ভিড় ছিল বলে না অনেক কিছু আনতেও পারিনি। দোকানে দাদাটা এত আস্তে আস্তে জিনিস দেয় না, বিরক্ত লেগে যায়। আর ঘরে বান্টিকে একা রেখে যাই। আর আজকে না বান্টি ঘুমাচ্ছিল, দোকানে চলে গেছিলাম। আর এর একদিকে বান্টির জন্যে দুধ আর হরলিক্স রেডি করে নিয়েছি। বান্টিকে আগে চাটা খাইয়ে তারপর ওকে হরলিক্স খাওয়াবার। আজকে বাবুকে ফোন করলাম, বললাম বাবু কদিন ধরেই ও বলছিল মা একটু ফেনা ভাত করবে, এটা আগে আমাদের প্রায় হতো। তা এর মধ্যে আমি কিন্তু ওই আলু আর চাল ধুয়ে রেখেছি আর ডিমটা ভিজিয়ে রেখেছি, পরে ডিমটা দিয়ে সিদ্ধ করে নেবো। আর ডিম হচ্ছে তিনজনের, মিকির, কারণ মিকির আজকে চিকেন টিকেন কিছু নেই গো, চিকেন মানে শেষ হয়ে গেছে। চিকেন আর ওর ডিম সিদ্ধ মিকির, বান্টির আর বাবুর, তিনজনের ডিম সিদ্ধ আমি ওটা এখন ভিজিয়ে রাখছি, পরে একটা দেড়টার দিকে চাপাবো, কারণ বাবু তিনটের সময় আসবে। আর এই যে আমাদের সোনা বাবা দেখেছো উঠে গেছে, আজ খুশি, খুব খুশি জান। অন্য অন্যদিন মুখ পুরো একদম এ হয়ে থাকে, যাই এরকম হাসি মুখ দেখলে সত্যিই ভালো লাগে। তা হরলিক্সও খেয়ে নিয়েছে আর চাও খাইয়ে দিয়েছে। আর মেঘলা, পুরো মেঘলার ওয়েদার, মানে বৃষ্টি এলো বলে সারা রাত বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎও চমকাচ্ছে। আর কালকে রাতেই বান্টি বলছে, ও মা মা ফ্রিজটা বন্ধ করেছো? যেরকম তোমাদের দাদা ভাই বলতো যাও না মানা ফ্রিজটা বন্ধ করে দাও, তা সেরকম বান্টিও আমাকে মনে করায়। আর এই যে আমার মেয়েটা কিন্তু আমার সাথেই সব সময়, যে রান্নাঘরে এতক্ষণ ছিলাম রান্নার জায়গায়, আর অনেকটা রোগা হয়ে গেছে গো, ওকেও ঠিক মতন ট্রিটমেন্ট করাতে পারছি না তো, তাই অনেকটা রোগা হয়ে গেছে। আর এই যে আমার চা কিন্তু কমপ্লিট, চা দিতেই হবে আমাদের বান্টি সোনাকে, তা না হলে কিন্তু ওর পুরো মুড অফ থাকে। আর এইভাবেই দেখো প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, আর এইভাবে মিলে দিয়েছি, এখানে না শুকিয়ে যায়, একটা তাপমাত্রাও তো থাকে, ঘরে দিই না, কারণ পাখার থেকে যে এটা শুকনো হবে তার জলটা বান্টির গায়ে গিয়ে বসবে বলে ঘরের ভিতরে আমি দিই না, আমি এইভাবে বারান্দায় দিয়ে দিই। আর যে গণেশ ঠাকুরটা দেখালাম, এই গণেশ ঠাকুর আরও একটা গণেশ ঠাকুর তোমাদের দাদাভাই একসাথে কিনেছিল, কিন্তু এই বাড়ি চেঞ্জের সময় পুরো পিছন দিকটা পুরো ভেঙে গেছে, আর লাইট জ্বলে না গো, ওটা আগে লাইট জ্বলতো, সব সব শেষ হয়ে গেছে। কালকে মিক্সি খারাপ হয়ে গেছে, ফ্রিজটাও খারাপ হয় ভালো হয়, ইন্ডাকশান ওভেনটাও জ্বলে গেছে, মানে দাদাভাই চলে গেছে, আমার সব শেষ। মানে যে
শুভ দুপুর সবাইকে। এখন আর গুড মর্নিং নেই, যেহেতু একটা বেজে গেছে। আর এটা আমি বারবারই বলি, সকাল থেকে আমার বান্ধবীও কালকে ফোন করেছিল টাটার থেকে, বলছে তুই নিজের কথা ভাববি না, সকাল থেকে উঠবি, কাজ ছাড়বি, এক কাপ চা খাবি না? আমি বলছি না, যতক্ষণ না আমার বান্টি খায়। তখন ছিল দাদা ভাই কাজ থেকে আসবে, যখনই আসবে তখনই আমাদের মর্নিং, তখনই চা খাবো। তা আর এখন হয়ে গেছে বান্টি সোনা, যখন বাবু তো ও চলে যায় উঠে, ওর উঠে চলে যায়, ও আমাকে ডাকেও না, জানে মা কাজ করে রাত্রির অবধি ডাকেও না। তা এবার বান্টি সোনা আর আমি খাই। বিকালের চাটা কখনো থাকলে খায়, না হলে খায় না, অত ইন্টারেস্ট নেই। ও ও বাড়ি চলে যায় আমার মা, ওকে ওই ছাতু আনানো হয়েছে কারখানা থেকে, আমার একটা কাকু ছাতু এনে দিয়েছে, ওই কোথা থেকে বললো, বেলুড়, বেলুড় থেকে। আমার কাকাটা ওখানে থাকে, বাবার বন্ধু, ছোটোবেলার বন্ধু। ওই কাকুটা ওখানে কারখানা আছে ছাতুর, কি ভালো ছাতুটা জানো, কিন্তু একটু ওই গলায় আটকাবে, মানে দোকানের ছাতুর মতন অত এ না, তোমাদের দাদা ভাইয়ের জন্যও এনে দিত। তো ওই কাকা বান্টির জন্য অ্যাকচুয়ালি আনে, কিন্তু বান্টি তো সকালবেলায় দুধ, হরলিক্স, কমপ্লেক্স বেশি মানে হ্যাঁ কেলগস এগুলো দিয়ে দিই, ছাতুটা কমই খায়। বাবু ও বাড়িতেও খায়, এখানে ওই ছাতুটা খেয়ে যায়। উঠবে? চলো তুলে দিচ্ছি। তা এই হলো ব্যাপার। আজকে ভাত হচ্ছে, বাবুকেও ফোন করলাম, বললাম যে আজকে এরকম খাবি, কদিন ধরে ও বলছিল। ঠিক আছে, তিনটে ডিম ছিল, চারটে আনা হয়েছিল, কালকে একটা করেছিলাম। ওরা চিকেন খেয়েছিল আর আমি একটু ডিম ভেজে ভাত খেয়েছিলাম, ওই জন্য কমে গেছে। আজকে এবার মিকির জন্য আর কিছু নেই, মিকির জন্য কিছু নেই। দোকানে গেলাম, দোকানে দুধও বড় দুধ নেই, ছোট দুধ দুটোই ছিল। এবার দুটোর মধ্যে একটু চা তো ছেলেকে দিতেই হবে, তা না হলে রেগে যাবে। তা ওকে এই দেখো নাইটিগুলো এরকম ঝুলিয়ে রেখেছি, মানে হাফ হাফ সব শুকিয়ে গেছিলো। আর বান্টিকে চা না দিলে সারাদিনে সব বন্ধ, মানে ওর খাওয়া দাওয়া সব বন্ধ। আর ওকেই ওই আমি জল মেশাই না দুধে, আর কি জল মেশাবো বলো। আর ওই দুধ আর ওই ওটা গুলেছি, যার জন্য মিকিকে ওই ডিম সিদ্ধ দিয়ে দেবো, ওরা দুজনে ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খাবে, আর আমি আলু সিদ্ধ দিয়ে ওই গরম গরম একটু ফ্যান ফ্যান থাকবে ও আর খেয়ে নেবো। অনেক দিন খাওয়া হয়নি। ওইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ওটা প্রিয় খাবার ছিল, নিরামিষ। তখন তো আগে আগে আমরা খুব নিরামিষ খাবার খেতাম, তা ওই বাটার ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ না আলু সিদ্ধ ডাল, এগুলো হচ্ছে খুব খুব ভাবে আমরা খেতাম প্রায়। তাদের খুব মনে হচ্ছিলো যে কাজে চলে গেলেও আবার রিটার্ন আসতো, বাটার কিনে দিয়ে যেত। যখন বড় বাটার থাকতো না, ছোটো ছোটো বাটারগুলো হয় কিনে দিয়ে যেত। খাবে তো? আজকে আমার ছেলেটার মুখটা একটু হাসি হাসি তবু আছে, ফোনটা নেই, আজ তিন দিন হয়ে গেল ফোন বন্ধ, আবার চালানো যাচ্ছে না, কি খারাপ হয়ে গেছে জানি না। তা তিন দিন হয়ে গেছে ফোনটা দেওয়া হয়েছে, একজনকে দেওয়া হয়েছে, জানি না সারানো যাবে কি না, দেখা যাক। এই হলো কথা। হ্যাঁ দুটো ফোনই, তাই তো। আর আজকে দোকানে গেলাম, দোকানে এত ভিড় ছিল দোকানটায়, আমি ভুলেই গেছি একটু বিস্কুট আনবো। আমার আবার বিস্কুট ছাড়া আমি চা খেতেই পারি না, তা বিস্কুট আনতে ভুলে গেছি।
তার কিছু করার নেই, শুধু চাই খেয়ে নিই। আমার আবার মুড়ি দিয়ে চা খেতে ভাল লাগে না খুব একটা। অনেকে খুব সুন্দর খায় মুড়ি দিয়ে চা। আর ছোটোবেলায় দেখতাম না পিসি ঠাম্মা টাম্মারা খেত, কি সুন্দর খেতাম, ভালো লাগে না না মানে বিস্কুট দিয়ে আমি একটু বিস্কুট খেতে খুব ভালোবাসি, এই হলো কথা। তো আমার একটু বলে না ওই বিস্কুট দু তিনটে ডুবিয়ে খেয়ে নিলে আমার পেটটা ভরে যায়। তা চলো আমাদের সোনা বাবাটাকে একটু দেখিয়ে নিই, জল খাচ্ছে।
আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল, আর বেশ কদিন ধরে একটু একটু করে তোমাদের জন্য জমিয়েছিলাম ব্লগটা, সব সময় তো দিতে পারি না। আর এখন শুধু চাই খেয়ে নিই, আবার সন্ধেবেলায় দোকানে যাব, বিস্কুট নিয়ে আসবো। আর চলো তোমরা সবাই যারা যারা আমার সঙ্গে ভালোবেসে এতক্ষণ ছিলে, যারা ছিলে না, সকলের জন্য অন্তর থেকে ভালো।